Hello students, welcome to Wisdom Ladder climb toward success. তো আজকের এই ভিডিওতে আমরা U G C B C S six sem North Bengal ইউনিভার্সিটির আন্ডারে কী কী বিষয় পড়তে হবে সেটা নিয়ে আমরা ডিসকাস করব। এই সমস্ত ডিসকাসের এই পিডিএফটি তোমরা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে, সেটির লিঙ্ক হলো ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা জয়েন হয়ে সেটি নিতে পারো পিডিএফটি। তো তোর ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। তো আর দেখো সাবজেক্টগুলো কী কী রয়েছে। এখানে আমি লিখেছি D S C one, D S C two, D G two ও এসএসসি টু। তো এইখানে যদি কারোর ডিএসসি ওয়ানে সাপোজ তোমরা ধরো তোমার যে তোমার সাবজেক্ট যদি ফিফথ সেমে ডিএসসি ওয়ানে বেঙ্গলি থাকে বেঙ্গলি থাকে তাহলে এইবারও বেঙ্গলিই থাকবে। যদি তোমার ডিএসসি টুতে পলিটিক্যাল সায়েন্স থাকে এবার পল পল সায়েন্সে থাকবে। জি টুতে যা ছিল জি টুতে যেটা থাকবে ওইটাই থাকবে, ফিফথ সেমে যা ছিল। হিস্ট্রি থাকলে হিস্ট্রি থাকবে, বা যে সাবজেক্ট মানে যেটা যার সাবজেক্ট রয়েছিল সেটাই থাকবে সেরকম। আমি একটা হিস্ট্রি লেখলাম। আর এসএসসি টু যেটা, এসএসসি টু এই যে ডিএসসি টুতে যেই সাবজেক্টে তোমার থাকবে সেই বিষয়েরই এসএসসি টু থাকবে, কিন্তু সেটার পড়াটা আলাদা হবে। ভাবো না যে এই ডিএসসি টুতে যা থাকবে এসএসসিতেও তাই থাকবে, না, এটার এটার সিলেবাসটা আলাদা, এটার সিলেবাসটা আলাদা, বুঝলে? তো এখানেও থাকবে কি পল, যদি ধরা যায়, যদি কারোর এই সাবজেক্টগুলো থাকে। এছাড়াও আমি আরেকটা এক্সপ্লেনেশন দিচ্ছি। এছাড়াও এখানে আমি একটা শহীদ ক্ষুদিরাম কলেজে একটা স্টুডেন্টের অ্যাডমিশন রিসিপ্ট নিয়েছি, সেখানে থেকে আমি বোঝাচ্ছি কী কী রাখবে। তো এই যে এখানে লেখা আছে বেঙ্গলি সিসি ওয়ান, এটা হলো তার ডিএস ডিএসই ওয়ান, আর এটা হলো হিস্ট্রি সিসি টু যেটা থাকবে সেটা হলো ডিএসই টু, এটা জি জি ওয়ান জি ওয়ান, এটা এবার জি টু থাকবে, এই সাবজেক্টেই থাকবে তার অ্যাডমিশন রিসিপ্টে যা রয়েছে। এছাড়াও এই এইচএসসি থাকবে না, এগুলো থাকবে না, এলসিসি এক থাকবে না সিক্স সেভেনের মধ্যে। এই এই চারটে সাবজেক্ট মূলত থাকবে। আর যাদের এই সিসি টু রয়েছে, এই সিসি টু, এই সিসি টু সাবজেক্টটিরই এসএসসি সাবজেক্ট হবে। সেখানে এসএসসি যেহেতু এখানে এই স্টুডেন্টের সিসি টুতে হিস্ট্রি সাবজেক্ট রয়েছে, সে এইবার সে জি সরি এসএসসি টুতে হিস্ট্রি সাবজেক্টের এক্সাম দিবে। এছাড়াও এইখানে যাদের রেজিস্ট্রেশনের এই স্লিপটি রয়েছে, যেটা রেজিস্ট্রেশন করার পর অ্যাডমিশনের পর COLLEGE থেকে রেজিস্ট্রেশন করার পর ইউনিভার্সিটিতে এইরকম একটা ফর্মের রিসিপ্ট দেয়, মানে ফর্ম ফিল আপটা করার পর রেজিস্ট্রেশন। তো এখানে যেমন ডিএসসি ওয়ান, এখানে ডিএসসি হয়ে যাবে এবার, আর এখান থেকে এটা থাকবে জি জি টু থাকবে যেটা হিস্ট্রি রয়েছে, আর এখানে এসএসসি টু, মানে এই এখানের মধ্যে এই সাবজেক্টগুলো তোমার নাও থাকতে পারে, তো অন্য সাবজেক্টও থাকতে পারে। তো তোমার যেই সাবজেক্ট রয়েছে সেটা মিলিয়ে নেবে, কিন্তু এই যেগুলো টিক মার্ক দিলাম সেগুলোই এইবার তোমার সাবজেক্ট হবে, সেগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো। আশা করি স্টুডেন্টস আমার এই ভিডিওটি তোমার ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও তোমার বন্ধুদের শেয়ার করে দাও। আর এছাড়াও আমি গ্রুপে যাবতীয় নোটস প্রোভাইড করি টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তোমরা চাইলে সেটিকে জয়েন করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.